তাহলে আজকে আমরা এই মাধ্যমিকে যেটা পনেরোর দাগে পড়ে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, চার দুগুণে আট, চার করে নম্বর থাকে, ছকের অঙ্ক তিনটি, একটা গড়ের থাকে, একটা কোনো সময় মধ্যমার থাকে, কোনো সময় সংখ্যাগুরু মান মড থাকে বা ওজাইভের থাকে। চারটে লেসেন ছাব্বিশ পয়েন্ট ওয়ান, ছাব্বিশ পয়েন্ট টু, ছাব্বিশ পয়েন্ট থ্রি, ছাব্বিশ পয়েন্ট ফোর, এই চারটি লেসেন থেকে তিনটি অঙ্ক দেয় আর দুটি করতে বলে। তো এইটার থেকে আজকে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাবে ছাত্রছাত্রীরা, যারা ভিডিওটা দেখবে তারা যথেষ্ট উপকার পাবে এবং একদম বলে দেবো কোন অঙ্কটা পড়বে। দেখো এই বছর এইটা কোশ্চেন, এটা মাধ্যমিকের কোশ্চেন দু হাজার চব্বিশ সালে। এই বছর সংখ্যাগুরু মান থেকে দিয়েছিল, যৌগিক গড় থেকে দিয়েছিল যে কোনো পদ্ধতিতে, আর মধ্যমা থেকে দিয়েছিল, মানে ওজাইভ দেয়নি। তো এই বছর জেনারেলি বলে দেবো আমি, এই তিনটি বইয়ের অঙ্ক দিয়েছিল, কোন চ্যাপ্টার থেকে দিয়েছিল, কত পাতা থেকে দিয়েছিল, সব বলে দেবো আমি। এবং প্রিভিয়াস ইয়ার সতেরো সাল থেকে কোশ্চেন আমার ছক করা আছে, দেখো এটা অ্যাভেলেবেল, এটা স্ক্রিনশট করে নিতে পারো সবাই, এটা পুরোপুরি স্ক্রিনশট করে নাও প্রথমেই সবাই যারা দেখছো, তারপর আমি বুঝাই বুঝিয়েও দিচ্ছি যে কীভাবে কি পড়েছিল। দেখো যৌগিক গড় যেটা, তার উনিশ সালে দুটো অঙ্ক দিয়েছিল, কুড়ি সালে একটা, তেইশ সালে একটা, চব্বিশ সালে একটা। একুশ সালে মাধ্যমিক হয়নি, আর বাইশ সালে এই চ্যাপ্টারটা সিলেবাসে ছিল না। মধ্যমা থেকে দিয়েছিল সতেরো সালে, আঠারো সালে, কুড়ি সালে, চব্বিশ সালে, দু হাজার সব। সংখ্যাগুরু মান থেকে প্রতি বছর কোশ্চেন হয়েছে সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, তেইশ, চব্বিশ, প্রতি বছর সংখ্যাগুরু মড থেকে প্রতি বছর কোশ্চেন দিয়েছে। আর ওজাইভ থেকে দিয়েছে সতেরো সাল, আঠারো সাল এবং তেইশ সাল, মানে উনিশ কুড়িতে পড়েনি এটা। আবার এইটা সতেরো আঠারোতে পড়েনি যৌগিক গড় থেকে, তারপর প্রতি বছর কোশ্চেন দিচ্ছে। আর মধ্যমা থেকে সতেরো আঠারো, ফির উনিশে পড়েনি, কুড়িতে পড়েছে, ফির তেইশে পড়েনি, চব্বিশে পড়েছে, মানে মধ্যমা থেকে একবার বাদ বাদ, এই বছর মধ্যমা থেকে দিয়েছিল। তাও আমি বলে দেবো কোন কোন অঙ্ক কোন লেসন থেকে করলেই যথেষ্ট, এনাফ একদম। দেখো প্রথমেই আমি যেটা বলছি সেটা তোমরা ধ্যান দিবে, ছাত্রছাত্রীরা সবাই ধ্যান দিবে। প্রথমে আমি যেটা বলবো, তো প্রথমে আমি বলবো যে তোমরা নিজের বইটা খুলো ফার্স্টে, নিজের টেক্সট বইটা, হ্যাঁ টেক্সট বইয়ের নাম্বার অনুসারে আমি করেছি। টেক্সট বইটা খুলো, পাতা নম্বর তিনশো সাঁইত্রিশ, পাতা নম্বর তিনশো সাঁইত্রিশ, হ্যাঁ তিনশো সাঁইত্রিশ পাতা খুলো সবাই। তার আগে তিনশো পঁয়ত্রিশ পাতাও খুলবে, তিনশো পঁয়ত্রিশ। দেখো তিনশো পঁয়ত্রিশ পাতা থেকে দু হাজার চব্বিশ সালে প্রয়োগের অঙ্কটা দিয়েছিল তিনশো পঁয়ত্রিশ পাতা থেকে, এটা করতে হবে না, এই যে তিনশো পঁয়ত্রিশ থেকে মিলিয়ে নেবে অঙ্কটা, একদম হুবহু ওই অঙ্কটা টুকেছিল। এই পনেরোর যে দুইয়ের অঙ্কটা, পনেরোর যে দুইয়ের অঙ্কটা সেইটা একদম মানে প্রয়োগ থেকে দিয়েছিল, ঠিক আছে। প্রয়োগ পাঁচটা দিয়ে দিয়েছিল, প্রয়োগ পাঁচটা, প্রয়োগের পাঁচ, তিনশো পঁয়ত্রিশ পাতা থেকে ওরা বাদ দিয়েছি আমি। তো তোমরা এবছর যেটা যেটা করবে সেটা হচ্ছে প্রয়োগ আট, পাতা নম্বর তিনশো সাঁইত্রিশ, প্রয়োগ আট লেখো খাতায়।
প্রয়োগ নয় পাতা নম্বর তিনশো সাঁইত্রিশ, প্রয়োগ নয়, প্রয়োগ নয় পাতা নম্বর তিনশো সাঁইত্রিশ, আর প্রয়োগ আট পাতা নম্বর তিনশো সাঁইত্রিশ। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, একটা আসা এসে যেতে পারে। এবং প্রয়োগ নয় আট, দেখো প্রয়োগ যেটা আট সেটা দু হাজার উনিশ সালে মাধ্যমিক এসেছিল প্রিভিয়াস ইয়ার, আর যেটা প্রয়োগ তেরো তিনশো উনচল্লিশ পাতা, প্রয়োগ তেরো তিনশো উনচল্লিশ পাতা, এই প্রয়োগ থেকেই তিনটি অঙ্ক করে যাবে। এটা দু হাজার উনিশ সালে এসেছিল প্রয়োগ নয়, উনিশ সালে দুটি অঙ্ক দিয়েছিল লেসন থেকে, হ্যাঁ দুটি অঙ্ক, দুটি প্রয়োগ থেকে তুলে দিয়েছিল। তার মানে তোমরা প্রয়োগ আট, প্রয়োগ নয় আর প্রয়োগ তেরো করে যাও একদম চোখ বন্ধ করে, বাস চলে যাও লেসনে। ছাব্বিশ পয়েন্ট ওয়ান পাতা নম্বর তিনশো চল্লিশ বার করো সবাই, পাতা নম্বর তিনশো চল্লিশ বইটা খুলবে, পাতা নম্বর তিনশো চল্লিশে তোমরা চলে যাবে, চারের দাগের অঙ্কটা করবে। ছাব্বিশ পয়েন্ট ওয়ান পাতা নম্বর তিনশো চল্লিশে চারের দাগের অঙ্কটি পি এর মান নির্ণয়, ঠিক আছে? তাহলে পি এর মান নির্ণয়টা তোমরা সবাই করছো, পাতা নম্বর তিনশো চল্লিশে পি এর মান নির্ণয়। এবার চলে যাবে দশের অঙ্কটা, হ্যাঁ দশের অঙ্কটা করবে তিনশো একচল্লিশ পাতা, পি এর মান নির্ণয় এটাও। আর চলে যাবে তেরোর অঙ্কটা, তেরোর দাগের অঙ্কটা আমি বলছি খুব ইম্পর্টেন্ট হতে পারে এবছর, তেরোর দাগের অঙ্কটা তিনশো একচল্লিশ পাতা। বাস এই তিনটি অঙ্ক লেসন থেকে মোট ছটি অঙ্ক দিলাম গড় থেকে আমি, ছটি অঙ্কর মধ্যে একদম গ্যারান্টি পাবে। যদি গড় পড়ে, গড় নাও পড়তে পারে এবছর, হয়তো গড়টা বন্ধ করে দিল বছর, কারণ সতেরো আঠারো সালে পড়েনি তেমনি, কিন্তু উনিশ সাল থেকে লাগাতার দিচ্ছে, দিলে এগুলোর বাইরে যাবে না, একদম গ্যারান্টি। তোমরা শুধু এইগুলোই প্র্যাকটিস করবে এই কয়েকটা দিনে। এরপর চলে যাও, এরপর চলে যাও ছাব্বিশ পয়েন্ট টু, হুম ছাব্বিশ পয়েন্ট টু অর্থাৎ মধ্যমা। দেখো মধ্যমা থেকে এবছর অঙ্ক দিয়েছিল, মধ্যমা থেকে এবছর যে অঙ্কটা দিয়েছিল সেটাও আমি বলে দেবো, আর কোনগুলো করতে হবে সেটাও আমি বলে দেবো তোমরাকে। দেখো মধ্যমা থেকে চলে যাও তোমরা প্রয়োগে, এটা সতেরো আঠারো কুড়ি চব্বিশ পড়েছিল, তেইশ সালে দেয়নি, বলে এই পঁচিশ সালে দেবার বিরাট চান্স আছে। হ্যাঁ তেইশ সালে দেয়নি, চব্বিশ সালে দিয়েছিল, পঁচিশ সালে একটা অঙ্ক পড়তে পারে, নাও পড়তে পারে, পড়তেও পারে, কিন্তু তুমি পড়লে কোনগুলো পড়বে সেইটা গোটা বইটা তো আছে, তার মধ্যে আমি সাজেশন করে দিচ্ছি। চলে যাও প্রয়োগ উনিশ, প্রয়োগ উনিশ পাতা নম্বর তিনশো পঁয়তাল্লিশ, পেজ নাম্বার সাথে সাথে আমি বলে যাচ্ছি, বইটা উল্টাবে আস্তে আস্তে একদম। প্রয়োগ উনিশে দাগ দিয়ে রাখো বা লিখে রাখো, পাতা নম্বর তিনশো পঁয়তাল্লিশ মধ্যমার অঙ্ক, প্রয়োগ উনিশ। প্রয়োগ একুশ পাতা নম্বর তিনশো সাতচল্লিশ, প্রয়োগ একুশ বইয়ে করা আছে, এটাও ইম্পর্টেন্ট হতে পারে এবছর। আমি তাহলে প্রয়োগের দুটো অঙ্ক দিলাম এখান থেকে, উনিশ একুশ, ও সরি আর একটা অঙ্ক দেবো প্রয়োগ থেকে পঁচিশ, প্রয়োগ পঁচিশটা করে যাবে, প্রয়োগ পঁচিশ পাতা নম্বর তিনশো উনপঞ্চাশ। তাহলে প্রয়োগ উনিশ, প্রয়োগ একুশ আর প্রয়োগ পঁচিশ, এই তিনটা অঙ্ক দিলাম। এবার চলে যাও ছাব্বিশ পয়েন্ট টু লেসনে, ছাব্বিশ পয়েন্ট টু লেসনের পরের পাতা মানে তিনশো পঞ্চাশ। দেখো কে কত অঙ্ক দিয়েছিল, দেখো এই বছর এইটা দিয়েছিল চব্বিশ সালেরটা, এই বছর চোদ্দোর অঙ্কটা দিয়েছিল, কুড়ি সালে পড়েছে দশেরটা, বাইশ সালে আঠারোরটা, সতেরো সালে পনেরোটা, সেই জন্য আমি একটু বেশি অঙ্ক দিয়ে দিয়েছি। তোমরা দশ এগারো বারো তেরো পনেরো, দশ এগারো বারো তেরো পনেরো পরপর করবে। দশ এগারো বারো তেরো পনেরো মধ্যমা থেকে, কোষে দেখি ছাব্বিশ পয়েন্ট টু থেকে দশ এগারো বারো তেরো পনেরো প্রতিটা অঙ্কই তোমরা করবে। দশ এগারো বারো তেরো পনেরো কোষে দেখি টু মধ্যমা থেকে ছাব্বিশ পয়েন্ট টু লেসন থেকে, ছাব্বিশ পয়েন্ট টু লেসন থেকে, ঠিক আছে, ছাব্বিশ পয়েন্ট টু লেসন থেকে তোমরা করবে দশ এগারো বারো তেরো পনেরো অঙ্কটা। এরপর চলে যাও ওজাইভ, ওজাইভটা আমি পরে লিখেছি। ওজাইভ, ওজাইভে চলে যাও পাতা তিনশো পঞ্চান্ন। ওজাইভ যারা ছবি করেছো ওজাইভে প্র্যাকটিস তিনশো পঞ্চান্ন, ঠিক আছে, তিনশো পঞ্চান্ন পাতায় চলে যাও। ওজাইভে তিনশো পঞ্চান্ন পাতায় প্রগ ছাব্বিশ, প্রগ ছাব্বিশ, প্রগ থেকে একটা অঙ্কই দেবো, প্রগ ছাব্বিশ, ঠিক আছে। সবাই পাতা নম্বর তিনশো পঞ্চান্ন ওজাইভের জন্য প্রগ ছাব্বিশ দাগ দাও। এটা গ্রাফ দেবে স্কুল থেকে, গ্রাফটা দিবে, যখন গ্রাফটা করবে চেষ্টা করবে ওজাইভ না করে অন্য দুটি অঙ্ক করার। অন্য দুটি অঙ্ক তোমরা কমন পাবে, কিন্তু ওজাইভটা যারা করতে ইচ্ছুক তারা ওজাইভের প্রয়োগ ছাব্বিশটা করে যাবে। ওজাইভ থেকে তিনটি অঙ্ক মাত্র দেবো, কিন্তু গ্যারান্টি পড়বে, কারণ আগে বছর ওজাইভ দেয়নি, এর আগের বছর ওজাইভ দেয়নি, ফলে পঁচিশ সালে ওজাইভ দেবে, চব্বিশ সালে ওজাইভটাও গ্যাপ ছিল। প্রয়োগ ছাব্বিশ তোমরা করে নেবে, প্রয়োগ ছাব্বিশ, ঠিক আছে, এটা তেইশ সালে দিয়েছিল প্রয়োগ ছাব্বিশটা, তো প্রয়োগ ছাব্বিশ। আচ্ছা, এরপর তোমরা চলে যাও লেসেনে, লেসেনে চলে যাও। আচ্ছা, প্রয়োগ আঠাশটা একটু দেখে নেবে সবাই, প্রয়োগ আঠাশ, ঠিক আছে, এটাও আমি দেখতে বললাম, প্রয়োগ আঠাশ, এটা আমি লিখিনি এখানে, প্রয়োগ আঠাশ, পাতা নম্বর তিনশো আটান্ন, লিখে নাও এখন ওজাইভ লেসেনে। এরপর তুমি অঙ্ক করবে তিন আর চার। দেখো যতবার পড়েছে এই তিন চারটা ঘুরে ফিরে দিয়ে দিয়েছে। তিন আর চার, তিনের অঙ্কটা সতেরো সালে দিয়েছিল, চারেরটা এবছর খুব চান্স আছে পড়ার। তিন আর চার তোমরা করে যাবে ছাব্বিশ পয়েন্ট থ্রি লেসেন থেকে তিনশো আটান্ন পেজ, ছাব্বিশ পয়েন্ট থ্রি লেসেন থেকে তিনশো আটান্ন পেজ, তিন আর চারের অঙ্কটা করে যাবে। কষে দেখি ছাব্বিশ পয়েন্ট ছাব্বিশ পয়েন্ট থ্রি হবে এটা, কষে দেখি ছাব্বিশ পয়েন্ট থ্রি, কষে দেখি ছাব্বিশ পয়েন্ট থ্রি, এইটা কষে দেখি ছাব্বিশ পয়েন্ট ফোর, কষে দেখি ছাব্বিশ পয়েন্ট থ্রি, পাতা নম্বর তিনশো আটান্ন, নিজের বইটা খুলবে, তিন আর চারের দাগের অঙ্কটা। আর প্রয়োগে বললাম আঠেরো তিনশো আটান্ন পেজ, ছাব্বিশ তিনশো পঞ্চান্ন পেজ, দুটো প্রয়োগ আর দুটো অঙ্ক, মোট চারটে অঙ্ক দিলাম আমি ওজাইভ থেকে। ওজাইভ থেকে এই চারটে অঙ্কের মধ্যে একটা শিওর পড়বে। এরপর চলে যাও লাস্ট এই পনেরো নম্বর কোশ্চেনের জন্য যে চারটা চ্যাপ্টার পড়তে হয়, তিনটা প্রশ্ন দেয়, তার লাস্ট সংখ্যাগুরু মান। দেখো সংখ্যাগুরু মান নিয়ে কি কথা বলবো, সংখ্যাগুরু মান সতেরো সালে পর পর কোনো বছর মিস যায়নি এখনো পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ, লাস্ট ছ বছরে প্রতি বছর অঙ্ক দিয়েছে, প্রতি বছর যে লেসন থেকে অঙ্ক দিয়েছে সেটা হচ্ছে মড সংখ্যাগুরু মান। এটা মানে পড়েছেই, মধ্যমাও বাদ গেছে মাঝে, গড়ও বাদ গেছে, ওজাইবও বাদ গেছে, কিন্তু বাদ যায়নি, সিরিয়াল পড়েছে সতেরো সাল থেকে প্রতি বছর, সেটা হচ্ছে সংখ্যাগুরু মান থেকে। এবং সংখ্যাগুরু মান থেকে আমি কিছু অঙ্ক নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখো প্রয়োগ, প্রয়োগ তিনশো বাষট্টি পেজে চলে যাও। তিনশো বাষট্টি পেজে তেরোর অঙ্কটি কুড়ি সালে পড়েছিল, দু হাজার কুড়িতে। কোয়েশ্চেন খুলে মিলিয়ে নেবে, দু হাজার কুড়িতে। প্রয়োগ তেত্রিশ, প্রয়োগ তেত্রিশের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, করবে অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন। প্রয়োগ পঁয়ত্রিশ, এটা আঠারো সালে পড়েছিল, এই সরি উনিশ সালে পড়েছিল, আঠারো কিংবা উনিশ তুমি মিলিয়ে নেবে। প্রয়োগ পঁয়ত্রিশ, প্রয়োগ পঁয়ত্রিশ, পাতা নম্বর তিনশো তেষট্টি। এরপর চলে যাও, এরপর চলে যাও তোমরা, এরপর চলে যাও প্রয়োগ বত্রিশ, প্রয়োগ বত্রিশ, প্রয়োগ হ্যাঁ প্রয়োগ বত্রিশ, একটু আগে চলে যাও, মানে প্রয়োগ বত্রিশ একটু আগে চলে যাও, প্রয়োগ বত্রিশ, এখানে প্রয়োগ বত্রিশ কি নেই? প্রয়োগ তেত্রিশ, প্রয়োগ পঁয়ত্রিশ, প্রয়োগ তেত্রিশ, প্রয়োগ পঁয়ত্রিশ এটা করবে, বত্রিশ নেই তো দরকার নেই। ও প্রয়োগ বত্রিশ উপরে আছে, এই যে প্রয়োগ বত্রিশ খুব ইম্পর্টেন্ট, আমি দিয়েছি বছর, হ্যাঁ আসার চান্স আছে এবছর প্রয়োগ বত্রিশেরটা টুকে দিতে পারে, কারণ এই দুটো দিয়েছি প্রয়োগ, এটা এখনো দেয়নি, তাই এটা দিতে পারে এবছর। সবাই প্রয়োগ বত্রিশ, পাতা নম্বর তিনশো বাষট্টি সংখ্যাগুরু মান, তাহলে সংখ্যাগুরু মানে তিনটি প্রয়োগ করবে, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, তার মধ্যে তেত্রিশ পঁয়ত্রিশ প্রিভিয়ারে দিয়েছে, বত্রিশটা এবছর দিবার চান্স আছে। চলো লেসনে চলে যাও, ছাব্বিশ পয়েন্ট ফোর, ছাব্বিশ পয়েন্ট ফোর, পাতা নম্বর তিনশো চৌষট্টি, সবাই বার করো। তিনশো চৌষট্টির তোমরা করবে পাঁচের অঙ্কটা, পাঁচের অঙ্কটা করবে, উনিশ সালে পড়েছিল, তোমরা করবে। ছয়ের অঙ্কটা চব্বিশ সালে পড়েছিল, এটা করবে না। ছয়ের অঙ্কটা চব্বিশ সালে পড়েছিল, এটা করবে না। সাতের অঙ্কটা করবে, দু হাজার সতেরো সালে পড়েছিল সাতের অঙ্কটা। আটের অঙ্কটা অবশ্যই করবে, আটের অঙ্কটা, হ্যাঁ আটের অঙ্কটা পড়বে এবছর। তাহলে আমি দিলাম এখান থেকে পাঁচ সাত আট, তিনশো চৌষট্টি পাতায় পাঁচ সাত আট, কেয়ার দাও, সংখ্যাগুরু মান থেকে গ্যারান্টি অঙ্ক পড়বে, পাঁচ সাত আট, আর প্রয়োগ তেত্রিশ, প্রয়োগ পঁয়ত্রিশ, প্রয়োগ বত্রিশ, সংখ্যাগুরু মান থেকে ছটি অঙ্ক। তাহলে আমি দিলাম সংখ্যাগুরু মান থেকে মোট ছটি অঙ্ক। এখান থেকে দিয়েছি একটু মধ্যমা থেকে বেশি অঙ্ক দিয়েছি, কিন্তু পরপর একই প্যাটার্নের সব অঙ্ক, এক দুই তিন চার পাঁচ, আর পাঁচ আর তিনে আটটি অঙ্ক মধ্যমা থেকে, যৌগিক গড় থেকে ছটি অঙ্ক, ছয় ছয় বারো আর আটে চোদ্দো, আর এখান থেকে দিয়েছি চারটি অঙ্ক। আঠারোটি অঙ্কর মধ্যে তুমি তিনটি অঙ্ক কমন পাবে। এবং ভিডিওটা লাইক করবে, ভিডিওটা শেয়ার করবে সবাইকে। এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, অসীম গুরুত্বপূর্ণ ভিডিও, খুব কম প্র্যাকটিস, এত এগুলোই বারবার প্র্যাকটিস করো, তাহলে তোমার আট নম্বর মাধ্যমিক অঙ্ক তো এসেই গেল বলতে গেলে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। অনেকেই কমেন্ট করেছো যে পড়বে কিনা, দেখো এটা একটি ছক করে করা হয়েছে, এর বাইরে কোয়েশ্চেন পড়তেই পারে না। পুরোপুরি এই কোয়েশ্চেনটা করার জন্য আমি তিন দিন থেকে চার দিন ভেবে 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 কোয়েশ্চেনটা করা আছে। এরপর তোমরা আমার এবিটিএ টেস্ট পেপার পাতা সলভ, ভূগোলের পুরো সাজেশন, ইতিহাসের পুরো সাজেশন একদম ছক করে বাংলার সাজেশন পাবে এই এই চ্যানেল থেকে, এবং লাইফ সায়েন্সের শিওর সাজেশন। তাছাড়া ফিজিক্যাল সায়েন্সেরও এবিটিএ বিভিন্ন টেস্ট পেপার পেজ প্র্যাকটিস এবং সাজেশন টাইপের অনেক কমন কোয়েশ্চেন দেওয়া যাবে। ফিজিক্যাল সায়েন্স তো ওইভাবে হয় না, অনেক খুঁটিনাটি কোয়েশ্চেন পড়ে, অনেক অঙ্ক পড়ে, তাই ফিজিক্যাল সায়েন্সের অনেক প্র্যাকটিসের কোয়েশ্চেন এবং প্রায় ফিফটি পার্সেন্ট সাজেশন ফিজিক্যাল সায়েন্সও পাওয়া যাবে। কিন্তু ভূগোল ইতিহাসের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন আসবে এই চ্যানেল থেকে। রিসেন্ট আসতে চলেছে, জানুয়ারি দশ তারিখের মধ্যে আমি সব চ্যাপ্টারের সাজেশন দিয়ে দিয়ে দেবো। জানুয়ারি দশ তারিখ পর্যন্ত ওয়েট করো। ধীরে ধীরে ভূগোল, অলরেডি ভূগোলের আমি একটা সাজেশন দিয়েছি, ঠিক আছে। ফিজিক্যাল সায়েন্সের ম্যাথের সাজেশন চলছে, ভিডিওর সাথে যুক্ত থাকো। আমি সব সাবজেক্টেই আমি পড়াই, দীর্ঘ পনেরো থেকে কুড়ি বছর ধরে আমি টিউশন পড়িয়ে আসছি, ফলে একটা আলাদা আমি কোয়েশ্চেন প্যাটার্নটা অনেকটা বুঝতে পেরে যাই। তো ভূগোলের কোয়েশ্চেনটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আর অঙ্ক যা দিলাম, অঙ্কের এটা আমার সাত, মোট সাতটা সাজেশন খুঁজে নেবে সবাই। ম্যাথ সাজেশন দু হাজার পঁচিশ চ্যাপ্টার অনুযায়ী করা আছে, করণী ভেদ, ম্যাথ সাজেশন দু হাজার পঁচিশ দ্বিঘাত সমীকরণ, ম্যাথ সাজেশন দু হাজার পঁচিশ পাটিগণিত, ম্যাথ সাজেশন দু হাজার পঁচিশ উপপাদ্য সম্পাদ্য এক্সট্রা, ম্যাথ সাজেশন দু হাজার পঁচিশ ত্রিকোণমিতি, এটা দিলাম ম্যাথ সাজেশন দু হাজার পঁচিশ যৌগিক গড়, সংখ্যাগুরু মান, ভেদ ওজাইভ, এটা লাস্ট সাজেশন ছিল। মোট সাতটা ম্যাথ সাজেশন দিয়েছি, ছোটো ছোটো প্যাটার্নে দিয়েছি, গোটা সাজেশনটা একসাথে দিইনি। তোমরা বিভিন্ন জায়গায় ভিডিওটা খুঁজে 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 প্রত্যেকটা সাজেশন একটা পাতায় লিখে আর সেই অঙ্কগুলো প্র্যাকটিস করো। অঙ্কতে একদম একশোর মধ্যে সবাই মিনিমাম আশি উঠবে, আর যদি কারো ভালো প্র্যাকটিস থাকে তো একশোর মধ্যে নাইনটি ফাইভ উঠে যাবে। এরপর আমি বিভিন্ন এবিটিএ পেজ থেকে এবং প্রিভিয়াস ইয়ারের প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারের যে এমসিকিউ এবং এসএকিউ অঙ্কগুলো আছে সেগুলো এবিটি থেকে প্র্যাকটিস করাবো, এবং প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো আসবে, ওগুলোও দেখে যাবে, ওগুলো থেকেও মোস্ট মোস্ট কমন চলে আসবে। ওগুলো থেকে প্রিভিয়াস ইয়ার থেকে এমসিকিউ বা এসএকিউ অনেক কমন চলে আসে, ফলে ছত্রিশ নম্বরের যে এসএকিউ এমসিকিউ আছে সেটাও তোমরা কমন পাবে। এই গেল আমার চুয়ান্ন নম্বরের মোট সাজেশন। চুয়ান্ন নম্বরের সাজেশন মোট সাতটা ভিডিওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তোমরা সবাই আশা করি ভিডিওটা ঠিক ঠিক খুঁজে যত্ন সহকারে খাতায় লিখে ওগুলো এই সীমিত যে সময় আছে সেই সময় প্র্যাকটিস করো। সবাই অনেক অনেক ভালো থাকো এবং অনেক অনেক ভালো রেজাল্ট করো এই আশা করি। সবাই ভালো থাকবে, অনেক ধন্যবাদ সবাইকে।